নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। আজকে West Bengal State University আবশ্যিক বাংলা AEC 1st সেমিস্টারের আজকে সম্পূর্ণ সাজেশান দিচ্ছি, final suggestion. এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের সাজেশান দিচ্ছি এবং যে লাস্ট ইউনিটটা রয়েছে ইউনিট 3, যেখানে ব্যাকরণ অংশ রয়েছে, সেই অংশের উত্তর সহ স্টাডি মেটেরিয়ালের পিডিএফ আমি দিয়ে দিচ্ছি। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে এবং তার পাসওয়ার্ড আমি ভিডিওর মাঝে বলে দেবো। এইখানে একটা বিষয় বলে রাখছি যে তোমাদের ইউনিভার্সিটি কিন্তু বলছে যে মার্কস ডিস্ট্রিবিউশন বলেছে, সেখানে ইউনিট 1 2 সেখানে ব্যাখ্যামূলক, রচনাধর্মী, বোধমূলক প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান কিন্তু 10 নম্বরে থাকবে, যেখানে দুটো প্রশ্ন তোমাদের দেবে। প্রতিটি এককে একটি করে বিকল্প প্রশ্ন থাকবে এবং প্রতিটি একক অর্থাৎ একক 1 এবং 2, একক 1 এবং 2, একক 1 এবং 2-তে 10 নম্বরের প্রশ্ন থাকবে এবং একক 1 এবং 2-তে 5 নম্বর মানেরও থাকবে। মানে তোমাকে ইউনিট 1 ইউনিট 2 থেকে 20 নম্বর এবং ইউনিট 1 ইউনিট 2 থেকে দুটো 5 নম্বর অর্থাৎ 10 নম্বর, এখান থেকে মোট 30 নাম্বার কিন্তু থাকবে। এইবার তোমাদের একক 3 অর্থাৎ লাস্ট ইউনিটে 20 নাম্বার থাকবে। এইটা হয়তো এমসিকিউ থাকতে পারে এবং সাথে এসিকিউও থাকতে পারে। তাই এই যে অংশটা রয়েছে এই অংশটার আমি তোমাদের অ্যান্সার পিডিএফ দিয়ে দিচ্ছি। যদিও এর আগে আমি পুরো অ্যান্সার দিয়ে দিয়েছিলাম ভিডিওতে, আজকে পিডিএফ দিয়ে দিচ্ছি। আবার বলছি, প্রতিটা ইউনিট থেকে একটা করে 10 নম্বর, অর্থাৎ ইউনিট 1 ইউনিট 2 থেকে যে সহজ পাঠের অংশ রয়েছে সেখান থেকে কিন্তু ইউনিট 1 থেকে একটা 10 নম্বর, ইউনিট 2 থেকে একটা 10 নম্বর, মোট 20 নম্বর তোমাকে করতে হবে এবং 5 নম্বরের বেলাও সেটাই রয়েছে। তো যে প্রশ্নগুলো আমি সাজেশানে রেখেছি সহজ পাঠ অংশে, সেইগুলো এখন তোমাদের আমি দেখাচ্ছি। জঙ্গল সাপ সংক্রান্ত অংশটি বর্ণনা করো। নাম তার মতিবিল বহুদূর জল শীর্ষক কবিতাটির ভাববস্তু বিশ্লেষণ করে রবীন্দ্রানুভাবের পরিচয় দাও। আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে শীর্ষক কবিতাটির ভাববস্তু বিশ্লেষণ করে শহরের রোজকার জীবনচিত্র বর্ণনার দক্ষতা দেখাও। বর্ষা নামার পরবর্তী অবস্থার যে বর্ণনা পাঠে রয়েছে তা ব্যাখ্যা করো। ওইখানে মা পুকুর পাড়ে কবিতাটির বিষয়বস্তু ব্যাখ্যা করো, অথবা ওইখানে মা পুকুর পাড়ে শীর্ষক কবিতার বক্তার মনোবাঞ্ছা কিভাবে বাস্তবায়িত হয়েছে তা দেখাও। উর্ষি নদীর বর্ণনা দাও। দিনে হই একমতো রাতে হই আর কবিতার বক্তা আকাশে উঠে কি কি করার কথা ভাবছে তা লেখো। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু শীর্ষক কবিতার কলিকাতার যে বর্ণনা রয়েছে তা সংক্ষেপে পরিচয় দাও। একদিন রাতে আমি অথবা একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু কবিতাটির বিষয়বস্তু ব্যাখ্যা করো। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে কবিতাটিতে অন্ধ বাউলের জীবনযাত্রা বর্ণনা করো। উদ্ভব মণ্ডলের সংসার জীবনের বর্ণনা দাও। সেদিন ভোরে উঠে দেখি কবিতাটির প্রকৃতির যে বর্ণনা রয়েছে তার পরিচয় দাও। আকাশ পাড়ে পুবের কোণে কবিতার প্রকৃতির রূপ চিত্র বর্ণনা করো। হাট কবিতার বিষয়বস্তু বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনার যত্রতত্র প্রকৃতির রূপ বর্ণনা বা প্রকৃতির রবীন্দ্রনাথ ঠাকুরের রচনায় যত্রতত্র প্রকৃতির রূপ বর্ণনা বা প্রকৃতির বিচিত্র রূপ ধরা পড়েছে সহজপাঠ অবলম্বনে লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ গ্রন্থের দ্বিতীয় ভাগের বিভিন্ন পাঠে উঠে এসেছে নানাবিধ পেশাভিত্তিক মানুষ ও তাদের জীবনের কথা। সহজপাঠের দ্বিতীয় ভাগ অবলম্বনে এ বিষয়ে বিস্তারিত উল্লেখ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ অবলম্বনে গ্রামীণ পরিবেশের যে চিত্র বর্ণনা করা হয়েছে করো, গ্রামীণ পরিবেশের চিত্র বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ অবলম্বনে শহরের চিত্র বর্ণনা করো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে শীর্ষক কবিতায় কবি পল্লী প্রকৃতির যে সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন তার পরিচয় দাও। বর্ষা নেমেছে গরমি আর নেই শীর্ষক গদ্যে বর্ষা ঋতুর যে বর্ণনা রয়েছে তা নিজের ভাষায় লেখো। আমি ভয় করব না ভয় করব না কবিতার বিষয়বস্তু আলোচনা করে নামকরণের সার্থকতা আলোচনা করো। হাঁস ও কচ্ছপের গল্পটির বিষয়বস্তু আলোচনা করো। মা যদি তুই আকাশ হতিস কবিতাটিতে শিশুর কল্পনাগুলি সংক্ষেপে আলোচনা করো। টিস্ট্র্যান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। সহজ পাঠের প্রথম অংশে সহজ পাঠের অংশে শান্তিনিকেতন সম্পর্কে যা আলোচনা করা হয়েছে তা সংক্ষেপে লেখো। সার্থক জনম আমার কবিতাটির নামকরণ ও বিষয়বস্তু আলোচনা করো। শহরে ইঁদুর এবং গেঁয়ো ইঁদুরের শহুরে ইঁদুর এবং গেঁয়ো ইঁদুরের গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? শেখ জালাল কাজী কেমন ধরনের লোক ছিল তার সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। এই হলো তোমাদের suggestion, final suggestion. এগুলো ভালো করে পড়ো। আর অবশ্যই যে পিডিএফ পাসওয়ার্ড আমি ভিডিওর মাঝে দিয়ে দিয়েছি সেগুলো থেকে তোমরা ব্যাকরণ অংশের শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা নিয়ে নাও, সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবে।